এক নম্বর পয়েন্ট হলো যে আপনারা যদি হাফেজ সাহেবদের জন্য টাকা তুলেন তাহলে অবশ্যই সেই টাকা হাফেজ সাহেবদেরকে দিতে হবে। যে হাফেজ সাহেবদের কথা বলে তুলেন। আর যদি বলেন যে মসজিদের জন্য দেন, তাহলে আপনি মসজিদের যে কোনো কাজে ইমাম মুয়াজ্জিন হাফেজ যে কোনো কাজে লাগাইতে পারবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে হাফেজ সাহেবদের উচিত লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আপনি টাকার জন্য নামাজ পড়াবেন, টাকার জন্য তারাবি পড়াবেন, টাকার জন্য ইমামতি করাবেন, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কারণ আপনি আল্লাহর কোরআন বিক্রি করে তারপরে তার বিনিময় গ্রহণ করেছেন, আর এই বিনিময় গ্রহণ করার মানে জাহান্নামের আগুন নিজের পেটে ঢুকানো, ঠিক কিনা? কাজে এটা নিয়ে বাড়াবাড়ি করবেন, এর চেয়ে দুঃখের জন্য কিছু হতে পারে না। আপনার জন্য যেই ফজিলত আল্লাহ রেখে দিয়েছেন সেই ফজিলত সারা দুনিয়ার মানুষ চেষ্টা করে তার হাজার লক্ষ কোটি ভাগের এক ভাগ মর্যাদাও দিতে পারবে না। কয় টাকা আপনি পাবেন? 1 লাখ, 2 লাখ, 10 লাখ, যাই পান না কেন, আখিরাতের তুলনায় সেটা কিচ্ছুই নয়। যারা টাকার চিন্তা করে তারাবি পড়াবেন, তারাবি নামাজ পড়াবেন, যেখানে সরাসরি কোরআন তেলাওয়াত করা, সরাসরি ইমামতি করা, এই কাজে আপনি যদি দুনিয়ার উদ্দেশ্য, টাকার উদ্দেশ্য থাকে, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কোন অমুসলিমকে যাকাত, ভাই প্রশ্ন পারবো না তো আর এত উত্তর দিকে।